তাজা রক্ত ঢেলে দিয়ে বিএনপি তথা দেশের মানুষকে রক্ষা করে ভাইয়েরা আমার। আজকে 16 বছরের নেতৃত্বে বেগম খালেদা জিয়া 6 বছর জেলখানায় ছিল। আজকে আমাদের তারেক রহমান নির্বাসনে আছে, তাকে আনতে হবে। তো গত 2 বছরে আমরা যখন মিছিল করি প্রথম দিনই, সেই দিনই উপজেলা চত্বরে আমাদের নামে একটা মামলা হয় এবং আমরা এই রাজপথকে, এই যত কাঁটা ছিল, যত বাধা ছিল, পুলিশের অত্যাচার, আওয়ামী লীগের অত্যাচার, সবগুলোকে।
আরে কোন সে নেত্রী? খালেদা জিয়া, খালেদা জিয়া। চলো,
আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে।
খালেদা জিয়া এগিয়ে চলো।
খালেদা জিয়া ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
খালেদা জিয়া।
খুনিদের বিরুদ্ধে অ্যাকশন, খালেদা জিয়ার অ্যাকশন। বন্ধুরা আমার,
আমরা আশা করব এই এলাকায় আপনারা জানেন, যারা সুখে দুঃখে বিএনপিকে তৈরি করেছে, যারা সুখে দুঃখে বিএনপিকে লালন করেছে, যারা জেল খেটেছে, যারা অত্যাচার সহ্য করেছে, যারা এত বাধার মধ্যেও আওয়ামী লীগের কাছে মাথা নত করে নাই, যারা বলেছে খালেদা জি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আপনারা সেই নেতৃত্বগুলো বেছে নেবেন ভাইয়েরা আমার। আমরা শক্ত দাবি করি, বিএনপি করা এক সময় এই 6 নম্বর ওয়ার্ডে।
ডেকে নিচ্ছি মোহাম্মদ রফিকুল ইসলাম রাজ।